হ্যালো বন্ধুরা, সুইট কিচেনে আর একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে আসলাম আজকে আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকের রেসিপিটা খুবই স্পেশাল আর খেতেও খুবই সুস্বাদু। ছোট থেকে বড় সবাই খাবে, খেলেই মন খুশি হয়ে যাবে। একবার এইরকম বাড়িতে বানিয়ে নিন তো। এই রেসিপিটার নাম হলো dudh pitha। খুব অল্প সময়ে আর অল্প খরচে তৈরি হয়ে যায় এই রেসিপিটা। বাড়িতে যা উপকরণ থাকে ওই উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপিটা। আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সাথে কড়াইয়ে এক বাটি পানিও দিয়েছি। পাশে একটা গামলায় কিছু আতপ চালের আটা নিয়েছি। পানিগুলো গরম হয়ে গেলে এখানে দুটো তেজপাতা দিয়ে দিব, তার সাথে দু তিনটে ছোট এলাচ আধ ভাঙা করে দিয়েছি, সাথে হাফ বাটি চিনিও দিয়েছি। চিনিগুলো আপনাদের হিসাব মতো দিয়ে দিবেন। মিষ্টি কম খেতে চাইলে চিনির পরিমাণটা কমিয়ে দিবেন। সাথে হাফ চামচ লবণও দিয়েছি। এরপর চালের আটাগুলো অল্প অল্প করে দিয়ে কাওয়া করে নিব। মনে রাখবেন, পানিগুলো যখন ফুটন্ত ভাব আসবে তখন আটাগুলো অল্প অল্প করে দিয়ে কাওয়া করে নেবেন। আর এই সময় আঁচটা কমিয়ে দিবেন। আপনারা যদি গ্যাসে করে থাকেন লো ফ্লেমে করে দিবেন। তারপর আটাগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নিব। নেড়ে নেড়ে একটা ডো বানিয়ে নিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা তো একটা লাইক করে দিবেন। কাওয়া করা হয়ে গেলে একটা থালাতে নামিয়ে নিব। একটু ঠান্ডা করে হাত দিয়ে আরও ভালো করে সেনে নিব। ছানা হয়ে গেলে দুটো লেচি করে নিব। লেচিগুলোকে ভালো করে লম্বা রোল করে নিব। লম্বা রোল করে নিলে সুবিধা হয়, তার জন্য লম্বা রোল করে নিলাম। এরপর লেচি থেকে ছোট ছোট করে কেটে নিয়ে হাতের সাহায্যে ভালো করে ডলে নিব। আমি যেমনটা করতেছি আপনারাও এইভাবে করবেন। এখানে অনেক কিসিমের বানানো যায়, আমি দুই কিসিমের বানিয়ে দেখাবো। একটা লম্বা লম্বা করে আর একটা গোল গোল করে বানিয়ে দেখাবো। গোলগুলো এইভাবে বানিয়ে নিব। প্রথমে হাত দিয়ে ভালো করে গোল করে নিয়ে মাঝখানে আঙুলের সাহায্যে গর্ত করে নিব। বানা হয়ে গেলে চাকুর সাহায্যে ভালো করে ডিজাইন করে নিব। আমি তাড়াতাড়ি করে বানিয়ে নেই। এই পিঠের রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা এখানে কাওয়া করার সময় নারকেলের কুচিও দিতে পারেন। নারকেলের কুচি দিলে আরও ভালো হয়। আমার পিঠেগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দিব, সাথে এক বাটি দুধও দিয়ে দিব। দুধগুলোকে ভালো করে গরম করে নিব। দুধগুলো ততক্ষণে গরম হোক। এর পাশে আমরা কয়টা কাজু বাদাম নিব। কাজু বাদামগুলো ছোট ছোট করে কেটে নিব। দুধগুলো ভালো করে গরম হয়ে গেছে। এখানে দু তিনটে ছোট এলাচ আধ ভাঙা করে দিয়ে দিব, সাথে কুচি করে কেটে রাখা কাজু বাদামগুলো দিয়ে দিব। তারপর হাফ বাটি চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের হিসাব মতো দিয়ে দিবেন। বেশি মিষ্টি লাগলে বেশি করে চিনি দিয়ে দিবেন, আর যদি কম মিষ্টি লাগে কম চিনি দিয়ে দিবেন। এগুলোকে একটু ভালো করে নেড়ে নিব। তারপর এখানে দুটো তেজপাতা দিয়ে দিব, সাথে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধগুলো দিলে একটু গাঢ় হয়, সাথে খেতেও আরো ভালো লাগে। তাই অবশ্যই যদি গুঁড়ো দুধ থাকে দিয়ে দিবেন। এগুলোকে একটু ভালো করে নেড়ে নিব। ভালো করে নাড়ানো হয়ে গেলে বানিয়ে রাখা পিঠেগুলো দিয়ে দিব।
পিঠেগুলো দিয়ে ভালো করে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়া হয়ে গেলে ভালো করে অল্প আঁচে কুক করে নিব। আপনারা যদি গ্যাসে করে থাকেন অবশ্যই লো ফ্লেমে করবেন। পিঠেগুলো যখন টকবক করবে কড়াইটা নামিয়ে নিব। আপনারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিবেন। একটু ঠান্ডা হয়ে গেলে প্লেটে নামিয়ে নিব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি এই রেসিপিটা একবার হলে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।